দেখুন, জীবনের সুখ দুঃখ সবকিছু আপনাদের সঙ্গে ভাগ করে নিই। আজকে আমার স্ত্রীর ক্যান্সার সকলে জানতেন, লাস্টে চিকিৎসা হচ্ছিল, প্রায় 54টা কেমো দেওয়া হয়েছে, টার্গেট থেরাপি ইত্যাদি ইত্যাদি সব রকমভাবে আজকে 2.5 বছর ধরে চেষ্টা করা হচ্ছে। গতকাল ডাক্তারবাবু জানিয়ে দিলেন যে যা চিকিৎসা দেওয়ার ছিল সব দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। তা বললেন একটি থেরাপির কথা, সেটি দিলে হয়তো 1 বছর তাকে আরো রাখা যেতে পারে, খুব ব্যয় সাপেক্ষ সেটা। তো শোনার পর না মানে আকাশ পাতাল সব যেন এক হয়ে যাচ্ছিল। আমি দেখুন আপনাদের সামনে বসে কথা বলছি, হেসে কথা বলছি। এই কথাগুলো বললে আজকাল কিছু নেগেটিভ মানুষ কমেন্ট করেন যে সিম্প্যাথি আদায়ের জন্য এসব কথা বলছেন। আমি মোটেও বলছি না। আমি এর মধ্যে দিয়ে একটা জিনিস আপনাদেরকে জানাতে চাইছি। দেখুন, হয়তো যে কোনো মুহূর্তে আমার এই প্রিয় মানুষ পরপারে পাড়ি দেবে, সে নিজেও জানে। গতকাল আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, সে নিজেও আমাকে বলেছে আমি তো থাকবো না। আমি তাকে বারবার উৎসাহ অনুপ্রেরণা দিয়েছি, না কেন থাকবে না, আমি এরকম অনেক মানুষের হয়, ভালো হয়ে যাবে। কিন্তু সে বারবার আমাকে একটি কথাই বলছে, আমি তো থাকবো না। যখন তার এই কথাগুলো শুনছি যে মনের মধ্যে একটা যেন সে কেউ একটা তীক্ষ্ণ কিছু দিয়ে খুঁচিয়ে দিল, এরকম হচ্ছে, কষ্ট হচ্ছে। কিন্তু কি জানেন, এই কিছুক্ষণের মধ্যে আমার যখন এই কথাগুলো শুনলাম বা সবকিছু এলোমেলো হয়ে গেল, তারপর এক জায়গায় স্থির হয়ে বসলাম। দেখুন, এই মৃত্যুকে আটকাবার ক্ষমতা আমার নেই। অযথা টেনশন করে শরীরকে নষ্ট করতে হবে। দেখুন, স্বাভাবিক নিয়ম, জগতের সমস্ত কিছু মেনে নিতে হয়। এই যে নিজেকে বোঝা, নিজেকে বোঝানো, কয়েকটা ঘন্টা লাগলো এই নিজের সঙ্গে লড়াই, এক আবেগপ্রবণ আমি, এক নীতিবান আমি, এই দুয়ের লড়াই হলো। তারপর আবার হাসি মুখে উঠে বসলাম। এই তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে নদী পার। আজকে আসুন, জীবনের এই দুর্ঘটনা যাই ঘটুক না কেন, আমরা প্রত্যেকে কিন্তু এইভাবে নিজেকে আবার সোজা করব। আমি দেখুন হাসছি, আপনাদের সামনে হেসে কথা বলছি, বোঝাতে পারলাম? এইভাবে জীবনের সমস্যাগুলোকে আসুন আমরা চ্যালেঞ্জিং করি, তাই না? আমরা এগোই, আমরা হারবো না, দুবেলা মরার আগে মরবো না, আমরা সোজা হয়ে এগিয়ে চলবো। কষ্ট ছিল, কষ্ট আছে, হাসতে হাসতে মরবো, বীরের মতো মরবো, কাঁদতে কাঁদতে মরবো না, বিশ্বাস করুন। আমি এইভাবেই ভাবি। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।